হ্যালো ফ্রেন্ডস, আমি সহেলি। আমাদের Rapid Sense চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি একা নই, আর একজন থাকবে তোমাদের সাথে এবং আমার সাথে। তাহলে ডেকে নি তাকে। Welcome Pratima.
Hi.
Hi.
তো যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করুন।
তাহলে আজ আমাদের প্রথম কোশ্চেন, না না থাক, আজ প্রথম কোশ্চেনটা ওই করুক।
কি বন্ধুরা, রেডি তো? তাহলে প্রশ্নে আসা যাক। আগামী পরশুর পরের দিন যদি রবিবার থাকে তাহলে গতকালের আগের দিন কি বার ছিল?
তাহলে বন্ধুরা উত্তরটা চটপট দিয়ে দাও, তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
তাহলে আনসারটা আমি বলি। আনসারটা হলো মঙ্গলবার, কারণ
যদি আগামী পরশুর পরের দিন রবিবার হয় তাহলে পরশুদিন শনিবার হচ্ছে,
তার আগামীকাল মানে শুক্রবার, আর আজ বৃহস্পতিবার।
তাহলে গতকাল গেছে বুধবার, তার আগের দিন মঙ্গলবার।
কি বন্ধুরা, বুঝলেন তো? পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আর তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন করবে সহেলি।
এক দৌড় প্রতিযোগিতায় তুমি যদি দ্বিতীয় রানার আপকে টপকে যাও তাহলে বলো তো তুমি কত নম্বরে আছো প্রতিযোগিতাতে?
তো বন্ধুরা, উত্তরটা তাড়াতাড়ি দিয়ে ফেলো, তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
তাহলে আনসারটা আমি বলি। আনসারটা হলো দ্বিতীয় স্থানে, কারণ আপনি দ্বিতীয় জনকে টপকেছেন, প্রথম জনকে নয়। তো বন্ধুরা, আজকের পর্বের শেষ প্রশ্ন।
ডাক্তার যদি আপনাকে 5টা ক্যাপসুল দিয়ে বলে প্রত্যেকটা ক্যাপসুল আধ ঘন্টা পর পর খেতে, তাহলে বলুন তো 5টা ক্যাপসুল খেতে আপনার কত সময় লাগবে?
তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা তাড়াতাড়ি কমেন্ট বক্সে দিয়ে ফেলো।
যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা ক্লিক করো। তো আমাদের আজকের এপিসোড এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, আবার পরের এপিসোডে দেখা হচ্ছে।
সুস্থ থাকো, বাই।